নমস্কার প্রিয় দর্শক, সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরেই অবশেষে কমল সোনার দাম। সোনা মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বোচ্চ। তাই সোনার দাম কমায় চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের মুখে। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়ে গিয়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবার। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরেই কমল সোনার দাম। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনার দাম। তার আগে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও নতুন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিতে একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক আজকের রূপোর বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 151 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1208 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1510 টাকা, 100 গ্রাম রূপোর বাজার দর রয়েছে 15,100 টাকা এবং 1 কেজির উপর বাজার রেট রয়েছে আজ 1,51,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই আমরা দেখতে পাচ্ছি 4000 টাকা কমেছে রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। প্রথমে আমরা দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। 18 ক্যারেট সোনা, এই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, তাই এর দাম 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় অনেকটাই কম হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9062 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 72,496 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,620 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,06,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দামে 18,400 টাকা পতন ঘটেছে। 2 সপ্তাহ আগে এই দাম প্রতি গ্রামে 9,300 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, আর এখন অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনা। এই সোনার মধ্যে থাকে 7% খাদ এবং 93% খাঁটি সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,075 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 88,600 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 1,10,750 টাকা। আর 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,07,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 22,500 টাকা পতন ঘটেছে। বিগত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ছিল প্রতি গ্রামে 11,500 টাকা, এখন প্রতি গ্রামে অনেকটাই কমেছে। এবার দেখে নেব পিওর 24 ক্যারেট খাঁটি সোনা। এই সোনায় কোন রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 12,082 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 96,656 টাকা, 10 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 1,20,820 টাকা।
এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,08,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দামে 24,600 টাকা পতন ঘটেছে। বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দামও অনেকটাই নিচে নেমেছে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,25,850 টাকা হোলসেল দাম। খুচরো বাজারে ক্রয় করার সময় এই দামে অতিরিক্ত 3% জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হবে। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে ডলারের দামে ওঠানামা এবং রিজার্ভ ব্যাংকের সুদের হারের প্রভাবেই সোনার এই পরিবর্তন ঘটেছে। বর্তমানে ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দাম কিছুটা নিম্নমুখী। ধন্যবাদ।